একটি, দুটি কিংবা চারটি নয়, একে একে চোদ্দটি বিয়ে করেছেন বরিশাল বিভাগীয় বন কর্মকর্তা কবির হোসেন পাটোয়ারি। অভিযোগ উঠেছে, ঘর সংসার করার উদ্দেশ্য নয়, মূলত নারীদের সর্বনাশ করাই তার এক ধরনের নেশা হয়ে দাঁড়িয়েছে।
ডকুমেন্টে চোদ্দটা তার বিয়ের পারপাসে আমি নিউজ পেয়েছি এবং সে যে এই টাইপের সে আরো মানে হচ্ছে ঘৃণ্য কাজ করে থাকে এবং বাই the by তথ্য পেয়েছি সে তার ওই ফ্ল্যাটে অবৈধ মহিলাদেরও আসা যাওয়া আছে। আপনার যে চোদ্দটা যে নাম বললাম, মানে আমার যেটা যতটুকু আমি ইনফরমেশন পেয়েছি, এই ইনফরমেশন তারই এক্স ওয়াইফ, তার সাথে ডিভোর্স হয় নাই, সেই মহিলাই আমাকে সব ডকুমেন্টারি আমাকে দিয়েছে। ইয়াসমিন নামে আছে একজন, সে হলো মহৎপুর ঢাকা, নাসরিন, তারপর হচ্ছে তাপস গীতি পাল, আরো কে মুন্নি, তারপরে এরপর হচ্ছে ঘটনা ঘটেছে আপনার আহ বিদেশে সেই একজন এসপির ওয়াইফের সাথে, খুলনা ইউনিভার্সিটির তাবাসসুম, হ্যাঁ, এই দোলন দোলা, লাস্ট মোংলা হচ্ছে দোলন দোলা, এরপরে হচ্ছে আপনার আরো আছে সোহেলি, সেটা হচ্ছে ওই খাজুরা দিনাজপুর গ্রাম, ওখানেও সে এই ঘটনা ঘটিয়েছে। এবং একে একে চোদ্দটা নাম আমার কাছে একদম ডকুমেন্টারি চলে আসে। তার সাথে সংসার করার মতো কোনো মানুষ পারবে না, তার সাথে তার হলো অবৈধ সম্পর্কটাই হচ্ছে তার কাছে ভালো থাকবে, বৈধ কোনো সম্পর্ক তার সাথে কোনো সুইটেবল হবে না।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয়ের সূত্র ধরে চলতি বছরের চোদ্দই ফেব্রুয়ারি পাঁচ লাখ টাকা দেনমোহরে খাদিজা আক্তারকে বিয়ে করেন কবির হোসেন পাটোয়ারি। বিয়ের দ্বিতীয় দিনই স্ত্রীর বাবার বাড়ির ভবনের দ্বিতীয় তলা লিখে দিতে বলেন সরকারি কর্মকর্তা। রাজি না হয় মারধর করে বের করে দেওয়া হয় বাসা থেকে। এরপর নয় এপ্রিল সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে লিখিত অভিযোগ দেন ভুক্তভোগী নারী।
ফেসবুকে উনি আমাকে নক করার পরে উনি আমাকে কংগ্রাচুলেশন দিলেন এবং বললেন যে আমাকে, আমি তখন তাকে আমি প্রশ্ন করলাম আপনি আমাকে কংগ্রাচুলেশন কেন? উনি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, আমি যাকে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট আমি কখনো ই করি না, যেহেতু আমি দেখলাম যে ওনার প্রোফাইল হ্যাঁ একটা ভদ্র মানুষ, যেহেতু শিক্ষিত মনে হচ্ছে ভদ্র, সেই হিসাবে ওনাকে একসেপ্ট করে নিলাম। উনি আমাকে বলতেছে যে কংগ্রাচুলেশন, আমি তখন বললাম যে আমাকে কংগ্রাচুলেশন কেন? উনি তখন কোনো উত্তর না দিয়ে উনি আমাকে জিজ্ঞেস করলো আপনার বাড়ি কোথায়, আমার পরিবারে কোথায় কি আছে, আপনার কি কি আছে, সবকিছু উনি আমার কাছ থেকে খুঁজে খুঁজে সব নিচ্ছে। নেওয়ার পর উনি আমাকে একসময় আমার বাসায় আসলেন, আমার বাসায় দোতলার কন্ডিশন দেখলেন, আমাদের আর একটা প্রপার্টি আছে সেখানে আহ সেই প্রপার্টি দেখলেন, দেখে উনি এখন আমাকে বলছে কি যে আহ তোমাদের এইগুলো তো পড়ে আছে, যদি আমি এখানে ইনভেস্ট করি তাহলে কি তোমার কোনো আপত্তি আছে কিনা, তোমাদের দোতলা তুমি তো তোমার পরিবারে ভাগ পাবা।
চাকরি দেওয়ার কথা বলে দু হাজার সতেরো সালে বাগেরহাটের মোংলা এলাকার নাসরিন আক্তার দোলনকে বিয়ে করেন কবির হোসেন। কিছুদিন না যেতেই তাকে যৌতুকের দাবিতে নির্যাতন শেষে বাসা থেকে তাড়িয়ে দেন। সেই নির্যাতনের ভয়াবহতা এখনও বয়ে বেড়াচ্ছেন ভুক্তভোগী ওই নারী। এ নিয়ে গত পাঁচ বছর ধরে আদালতে মামলা চললেও মিলছে না কোনো ধরনের প্রতিকার।
আমি তো বিচার পাইনি। ও আমাকে বারবার বলছে তুমি কার কাছে যাবা, এসপির কাছে যাবা, ডিআইজির কাছে যাবা, বিচারকের কাছে যাবা, প্রধানমন্ত্রীর কাছে যাবা, সবাই আমার লোক, তুমি কারোর কাছে বিচার পাবা না, সবাই আমি যা বলবো তাই। আমি যদি হাত উঁচু করি তাহলে তোমাকে সাহায্য করবে, আমি হাত যদি নামিয়ে ফেলে তোমাকে কেউ হেল্প করবে না। খুলনাতে আসার পরে হচ্ছে ওই সোনিয়া ডকুমেন্ট গুলো কুরিয়ারের মাধ্যমে পাঠাইছিল আমার বড় ভাইয়ের কাছে। সেখান থেকে আমি ফাইনালি জানতে পারি যে সে এরকম। কিন্তু আসলে তখন অনেক দেরি হয়ে গেছে, আমার জানাটা বা আমার পরিবারের জানা অনেক দেরি হয়ে গেছে। ততদিনে সে আমার পরিবারের মানে ভালোই অর্থ সম্পদ, স্বর্ণালঙ্কার যাবতীয় কিছু কিন্তু আত্মসাৎ করা হয়ে গেছে। আর সেখানে আমার আসলে কিছুই করার ছিল না। ওই বাসাতে প্রথমে মেরেছে, ওই সোনাডাঙ্গার বাসাতে। ওই সময় আমি খুব মানে আমার এই কোমরে আঘাত পাই, পেটে আঘাত লাগে, আর এটাই ট্রিটমেন্ট চলতেছে আমার, বুঝছেন?
চাঁদপুর জেলার তুষপুর গ্রামের মোশাররফ হোসেন পাটোয়ারির ছেলে কবির হোসেন এর আগে ঢাকা, খুলনা, সিরাজগঞ্জ, বাগেরহাট সহ দেশের বিভিন্ন জেলায় কর্মরত ছিলেন। বন বিভাগের এই উচ্চ পদ ব্যবহার করে মূলত ফাঁদে ফেলেন অনেক নারীকে। সর্বশেষ প্রতারণার শিকার খাদিজা আক্তার সম্প্রতি পরিবেশ, বন ও মন্ত্রণালয়ের উপদেষ্টা বরাবর একটি লিখিত অভিযোগ দিয়েছেন।
হয় কি, ও মেয়েদেরকে টার্গেট করে সংসার করে। আসলে সংসার করা ওর উদ্দেশ্য নয়, ওর উদ্দেশ্য এই বিয়ে করে অর্থ সম্পদ স্বর্ণালঙ্কার হাতিয়ে নেওয়া, এটা ওর উদ্দেশ্য, বিয়েটা ওর উদ্দেশ্য না।
যদি ভক্ষক হয়, আমি চাই এই ভক্ষকের আহ প্রশাসনের কাছে আমি আহ এর সমাধান চাই যে সমাজের রক্ষক হয়ে যদি ভক্ষক হয় তাহলে, এবং প্রত্যেকটা নারী হচ্ছে তার কাছে মানে হচ্ছে বিপজ্জনক।
কবিরের একাধিক স্ত্রীর সঙ্গে কথা বলে জানা গেছে, উনিশশো বিরানব্বই সালে ঢাকার মোহাম্মদপুরের মেয়ে শামীমারা ইয়াসমিনকে প্রথম বিয়ে করেন। দু হাজার নয় সালে ঢাকার ধানমন্ডির তাপসী পায়েল গীতাকে দ্বিতীয় এবং তৃতীয় বিয়ে করেন মিরপুরের মমতা নাসরিনকে। এরপর একে একে চোদ্দটি বিয়ে করেছেন তিনি। সোনিয়া নামে আরেক স্ত্রীর করা মামলায় জেল খাটলেও শোধরায়নি বিয়ে পাগল বন কর্মকর্তা। এসব বিষয়ে কবির হোসেন পাটোয়ারির কাছে জানতে চাইলে তিনি বলেন, বিষয়টি তার ব্যক্তিগত।
আপনারও তো একটা ব্যক্তিগত লাইফ আছে। আমি যদি আপনার ব্যক্তিগত লাইফ নিয়ে এখন মানে সত্য হোক মিথ্যা হোক বলি, এটা কি ঠিক হবে? ঠিক হবে না। আমার ব্যক্তিগত নিয়ে প্রশ্ন করবেন না, ব্যক্তিগত বিষয় দেখার জন্য বহু আছে, আইন আদালত আছে, কোর্ট কাছারি আছে, সব কিছু আছে।